আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমাদের নতুন একটি লাইভ ক্লাসে। আজকে আমরা শিখবো হচ্ছে verbo trovare। Trovare হচ্ছে খোঁজা। সো আমরা হচ্ছে আগে শিখবো presente, passato এবং futuro, যেভাবে আমরা শিখে আসি। তো trovare খোঁজা, খোঁজা কত জায়গায় কিভাবে কাজ করে, এটার verboটা কি, আজকে হচ্ছে আমরা এটা নিয়ে আলোচনা করব এবং এটা নিয়ে পড়াশোনা করব ইনশাল্লাহ। কারো কোনো কোশ্চেন হলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি ওটার অ্যান্সার দেবো ইনশাল্লাহ।
স্যার।
জি বলেন।
স্যার, cercare খোঁজা তো, তাই না?
Cercare খোঁজা, trovareও খোঁজা। ওকে, trovarepresente. Okay, trovarepresente, right? আমি যদি ভুল না করে থাকি, presente। ওকে, শুরু করা যাক। Io, প্রথম আমরা verbo presente দিয়ে শুরু করতেছি। Present হচ্ছে বর্তমান, right? Io trovo, io trovo, right?
Trovo.
Then হচ্ছে tu trovi, tu
Sir. Trovi.
Trovi.
trovi,
Lui
lui অথবা lei,
দাঁড়াও, স্যার কইতে দাও, তুমি আগে কইতে থাকো।
lui অথবা lei trova,
Trova.
Noi troviamo.
noi
Troviamo.
Troviamo.
troviamo,
এর অর্থ কি? দাঁড়াও।
voi
Troviete.
Tro-
ওই হবি।
trovate, trovate, loro
Trovano.
Trovano.
তোমার
তোমার নাম মানে কি ক?
trovano, trovano. ওকে, আমরা দেখি। হ্যাঁ, verbo trovare, trovare হচ্ছে খোঁজা। আমরা কি পড়তেছি এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে presente, বর্তমান। আমি এখন বর্তমান আছি, এটাকে বলে presente। আর passato যেটা, ওটা হচ্ছে অতীতকাল, আর futuro যেটা আমরা ফিউচারে করব। ওকে, trovare হচ্ছে খোঁজা। Io trovo, আমি খুঁজি। Tu trovi, তুমি খুঁজো। Lui অথবা lei trova, সে খুঁজে। Noi troviamo, আমরা খুঁজি। Voi trovate, তোমরা খুঁজো। Loro trovano, তারা খোঁজে।
খোঁজা।
সো এটা কি? Verbo presente, verbo presente. So আমরা ট্রাই করব আমাদের লাইভ ক্লাসের পরেও আমরা কাজের সময় অথবা যে কোনো সময় এই ভিডিওটা বারবার রিপিটেবল আমরা শুনবো, যাতে আমাদের ব্রেনটে বসে যায় যে হ্যাঁ, trovare মানে এটা। যখনই কেউ বলবে trovare, trovare মানে হচ্ছে এইটা। ওকে, আমাদের মাথায় রাখতে হবে যে হ্যাঁ, কোনটা দিয়ে কিভাবে কাজ করতেছে, আমরা কোথায় futuro use করব, কোথায় আমরা হচ্ছে passato use করব, কোথায় হচ্ছে প্রেজেন্ট ইউজ করব। সো এ হচ্ছে বিষয় আমাদের। ওকে, সো
ও, চলে আসছেন?
কি অবস্থা সানি ভাই?
এই যে ভাই।
আপনি চলে এসেছেন।
জি ভাই।
আপনাকে স্বাগতম করা হোক ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে। ওকে, ও এটা হতে পারে।
শনিবার আখরি আখরি।
এখানে কি io trovo, আমি খুঁজি, ঠিক আছে।
স্যার নেটে অনেক প্রবলেম তো, কথা আটকে।
কান্নিটে কান্নিটে করতেছে।
স্যার আমার এখানে।
আচ্ছা ওকে, আমি তো ভাবছি আমার এখানে, আমি বলি এত কষ্ট করে ওয়াইফাই লাগালাম।
আমার এখানে কেন
না স্যার, আপনার ওয়াইফাই ঠিক আছে একদম অ্যাকুরেট।
ওকে, আমরা এখন একটু গল্পতে যাই। হ্যাঁ, trovo, trovo এটা কোথায় পড়ছি? ইওতে। Io trovo la কি chiave। Io trovo la chiave, এটার মানে কি?
মানে আমি চাবিটি খুঁজি।
আমি চাবিটি মানে খুঁজি।
Trovo la chiave, আমি চাবি, আমি চাবি,
চাবিটি খুঁজি।
আমি চাবিটি খুঁজি। Trovo la chiave, trovo la chiave। আচ্ছা, trovare হচ্ছে কিন্তু আরেকটা আছে, মাত্র মনে পড়লো। Trovare হচ্ছে কি পাওয়া, পাওয়াকে কিন্তু বোঝায়, ঠিক আছে। Io ho trovato, io trovo, io trovo, ঠিক আছে। এটা কিন্তু পাওয়াকেও হচ্ছে প্রেজেন্ট করে, খোঁজাওকেও প্রেজেন্ট করে, যেমন cercare, এবং কি আপনার হচ্ছে পাওয়াকেও প্রেজেন্ট করে, যে আমি ho trovato, trovato, trovo, এটাকেও ডিপেন্ড করে কোন কথার উপরে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু নর্মাল হচ্ছে খোঁজাকেই হচ্ছে বোঝায়, ঠিক আছে। ওকে, trovo la chiave, আমি চাবি খুঁজি। ওকে, tu trovi, tu trovi মানে কি? তুমি খোঁজো। Tu trovi, কি খোঁজে সে? In interessante, interessante il film.
একটু ঝামেলা।
Film মানে কি? Interessante il film, film মানে কি সানি ভাই বলেন?
মানে মুভি। মুভি।
ফিল্ম মানে interessante মানে কি?
ইন্টারেস্ট মানে ইন্টারেস্ট।
ইন্টারেস্টিং, মজাদার, মজাদার, ইন্টারেস্টিং বলে।
Interessante মানে কি? আকর্ষণ, আর কি বলে হ্যাঁ মানে আকর্ষণীয়
স্যার মজাদার হবে, মজার হবে, মজার।
আকর্ষণীয় একটি
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, আকর্ষণীয়।
আকর্ষণীয়।
Tu trovi interessante il film মানে কি? তুমি মুভিটা কি?
একটি
অনেক নেটের প্রবলেম আমার এখানে।
বুঝতেছো।
হুম, তুমি মুভি কি আকর্ষণীয়, এটার কি বলে, আকর্ষণীয় খুঁজো নাকি, ঠিক আছে? Tu trovi interessante, তুমি কি ইন্টারেস্টিং খোঁজো কি il film? Film মানে কি? সিনেমা। ফিল্ম মানে কি? সিনেমা। ওকে, trovi, trovi মানে কি? খোঁজা। Tu trovi, আর interessante মানে কি? ইন্টারেস্টিং, যেটাকে বোঝায়, ঠিক আছে? Noi troviamo, troviamo, oh, scusami, troviamo। তো troviamo কি? Noi troviamo মানে কি?
মানে আমরা।
আমরা খুঁজি।
আমরা আমরা খুঁজি, ঠিক আছে, আমরা খুঁজি।
খুঁজি।
ওকে, noi troviamo, আমরা কি খুঁজি? Una buona, una buona, una buona মানে
একটি ভালো।
সলিউশন কি কি বলে?
Soluzione.
Soluzione, soluzione.
Zione.
Vedi, va bene, soluzione. Noi troviamo una buona soluzione.
আমরা একটি ভালো সমাধান খুঁজি।
আমরা একটি ভালো সমাধান
খুঁজি।
Troviamo, আমরা একটা ভালো সমাধান খুঁজে নিব। Noi troviamo una buona soluzione. ঠিক আছে, আমরা বুঝতে পারতেছি বিষয়টা। So
সলাসিওনে সলাজিওনে।
Trovare মানে খোঁজা, বুঝি নাই।
সলাজিওনে।
Soluzione কোথায়? Soluzione, soluzione, soluzione.
হ্যাঁ,
Va bene? Soluzione, soluzione. Noi মানে সলিউশন, মানে বাংলা
এটা মানে কি?
সমাধান।
কি বলে? সমাধান।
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 সমাধান। Soluzione মানে তাহলে সমাধান, ঠিক আছে? Interessante মানে
সমাধান। স্যার, আমি তো নেটে অনেক প্রবলেমে আছি, আমি তো শুনতে পাই না, বলতে পারি না।
সমস্যা নেই, আপনি এক জায়গায় বসে শুধু শুনেন। ওকে, আমরা কোথায় ছিলাম? Trovare, verbo trovare, trovare, trovare মানে খোঁজা। Trovare মানে খোঁজা। কি খোঁজা? Trovare passato, passato, trovare passato.
sir, আপনি চোখ বন্ধ করে আছি।
ওকে, আমরা একটু নিচে নেমে যাই এখান থেকে, এই পৃষ্ঠা থেকে নেমে যাই। ওকে, trovare passato। Passatoর মধ্যে কি আসবে যেটা চলে গেছে?
তো তো তো
Io, bravo, io ho, verbo avere আসবে সবসময়। কি বলছি? Verbo avere আসবে। Io ho trovato, io ho trovato, আমি খুঁজে পেয়েছিলাম।
trovato. Trovato.
Io ho trovato, আমি খুঁজে পেয়েছিলাম।
আমি খুঁজে পেয়ে।
Io ho trovato অথবা আমি খুঁজেছি, আমি খুঁজে পেয়েছি, ঠিক আছে? Io ho trovato, আমি খুঁজে পেয়েছি। Tu hai trovato, tu hai trovato মানে তুমি খুঁজে পেয়েছিলে। Lui Lui, কোথায় lui অথবা lei ha trovato, lui অথবা lei ha trovato, সে খুঁজে পেয়েছিল। Noi abbiamo trovato, noi abbiamo trovato, আমরা খুঁজে পেয়েছিলাম। Voi avete, voi avete কি হবে? Trovati হবে না trovato হবে?
তোর না, তোর বা কি জানি বলে, তোর বা তা।
Trovato. Voi avete trovato, তোমরা খুঁজে পেয়েছিলে।
তোর তোর বা তো সবগুলো তোর বা তৈব নাকি কিছু না এ বা।
Noi, right, সব trovato হবে। Noi, scusami, noi হবে না, noi যা করে ফেলেছি। Loro, loro hanno, এখানে কি বসতেছে? Verbo avere, passato মধ্যে সবসময় verbo avere বসে। Noi hanno, noi hanno কি হবে? Trovato,
না,
trovato, loro hanno trovato, ok. Trovare passato, যেটা চলে গেছে। Io ho trovato, আমি খুঁজে পেয়েছিলাম। Tu hai trovato, তুমি খুঁজে পেয়েছিলে। Lui, lei ha trovato, সে খুঁজে পেয়েছিল।
তুমি খুঁজে পেয়েছিলে।
Noi abbiamo trovato, আমরা খুঁজে পেয়েছিলাম। Voi avete trovato, তোমরা খুঁজে পেয়েছিলে। Loro hanno trovato, তারা খুঁজে পেয়েছিল।
তারা খুঁজে পেয়েছে। খুঁজে পেয়েছিল।
ওকে, ক্লিয়ার? Trovare মানে হচ্ছে খোঁজা, trovare মানে হচ্ছে খোঁজা। Quindi আমরা এখন দেখব, গল্পতে চলে যাব, গল্পের মধ্যে কি আছে। Io, io মানে আমি। আচ্ছা, io বাদ দেই, io ছাড়াই যাই।
আমি।
Ho, ho trovato, ho trovato মানে কি? Ho trovato
আমি খুঁজে পেয়েছিলাম।
Un buon lavoro, যেটা passato চলে গেছে, তাহলে কি হবে? Ho trovato un buon lavoro, আমি একটি ভালো চাকরি পেয়েছিলাম।
খুঁজে পেয়েছিলাম। ভালো কাজ খুঁজে পেয়েছিলাম। খুঁজে পেয়েছিলাম।
Ho trovato un buon lavoro, আমি একটি ভালো কাজ খুঁজে পেয়েছিলাম।
খুঁজে পেয়েছিলাম।
রাইট? আমি একটি ভালো কাজ খুঁজে পেয়েছিলাম।
জি স্যার।
Ho trovato un buon lavoro. Ho verbo avere, ho মানে কি আছে, io ho আমার আছে, ho trovato আমি পেয়েছি, ওই আমি পেয়েছিলাম, কি পেয়েছিলাম? Un একটি, buon, buon মানে কি ভালো, Buon মানে কি ভালো, lavoro মানে কাজ, কাজ মানে চাকরি।
লাবণ্য। একটি ভালো কাজ।
Clear? Clear? Okay. Hai trovato, আমরা কি জানি verbo যেটা হচ্ছে trovareর passato, ওইটা কি?
তুমি খুঁজে।
Verbo সবগুলো কি হবে? Trovato। সবগুলো কি হবে?
Trovato, trovato.
লাস্টে কি আসবে? তো আসবে।
বাতো।
যেমন কি esempio, esempio আমি যেমন বলি ho mangiato, Ho parlato, ho cantato, ho sentito, ho যে যে কোনো কিছু কি তো বসায় দিলে কি, আর verbo avere বসায় দিলে কি, আমরা কি পেয়ে যেতেছি?
আচ্ছা, ওকে। স্যার।
Verbo passato পেয়ে যেতেছি। Right, clear? Hai trovato, hai trovato la
Passato যখন আসে না, তখন আতো উতো ইতো এরকম আসে লাস্টে, ওইটা খেয়াল মনে রাখতে হবে আমাদের এক কথায়।
হুম। Hai trovato la tua borsa. Borsa মানে কি? বোরসা মানে কি?
ব্যাগ।
বোরসা হচ্ছে ব্যাগ। কোন ব্যাগ দেখি?
এটা হলো নর্মালি ব্যাগ।
বোরসা, বোরসা আমরা
আচ্ছা, বাজারের ব্যাগ।
দেখেন, বাজারের ব্যাগ না, বোরসা হচ্ছে মেয়েদের ব্যাগ, লেডিস ব্যাগ।
মেয়েদের
ভেন্টি ব্যাগ।
হ্যাঁ,
লেডিস ব্যাগ, যেটা ওই যে কাঁধে ঝুলানো থাকে।
ভেন্টি ব্যাগ।
এই দেখেন।
হুম হুম।
আর হচ্ছে আপনারা যেটা বলতেছিলেন ওইটাকে বলা হচ্ছে বুস্তা। বুস্তা, স্কুসামি, বুস্তা কি?
বুঝতে, হ্যাঁ বুঝতে হচ্ছে, বাজারের ব্যাগ যেটা শপিং মলে বলে।
বুস্তা, হ্যাঁ, বুস্তা হচ্ছে বাজারের ব্যাগ। এখানে এটা আসলে কেন বলতে পারি না। আর বোরসা হচ্ছে কাঁধের ব্যাগ, রাইট? ওকে,
জি,
ঠিক আছে। বোরসা হচ্ছে কি কাঁধের ব্যাগ। Hai trovato la tua borsa. এখানে কি দিয়ে করতে হবে, যেহেতু আমি কি দিয়ে করতেছি, আমার কি সিম্বলটা বসায় দিতে হবে, right? Quindi hai trovato la tua borsa, এটার মানে কি হবে? তুমি কি তোমার ব্যাগ খুঁজে
পেয়েছিলে।
পেয়েছিলে? ব্রাভো, পেয়েছিলে, পেয়েছিলে।
পেয়েছিলে। পেয়েছিলে।
Hai trovato la tua borsa, তুমি কি তোমার ব্যাগটি খুঁজে পেয়েছিলে?
তুমি কি একটা খুঁজে পেয়েছিলে?
অথবা hai trovato, hai trovato la tua borsa, তুমি কি তোমার ব্যাগটা খুঁজে পাইছো? আমরা বলি না হারাইছো, যেটা একটা ব্যাগ যাওয়ার অন্য কিছু হতে পারে, রাইট? তুমি কি তোমার মানি ব্যাগটা খুঁজে পেয়েছো? তুমি কি তোমার মানি ব্যাগটা খুঁজে পাইছিলা? তো আমরা যখন, হ্যাঁ, পোর্টাফোলিও,
Portafoglio, portafoglio. যে কোনো কিছু বসান যাবে নাকি? La cellulare, orologi, biglietta, libro, quaderno, gomma,
যে কোনো কিছু বসা যায়। হুম হুম হুম।
tutto.
Quello che vuoi, আপনি যেটা আর কি বসাতে চান। Abbiamo, abbiamo, abbiamo trovato, abbiamo trovato, আমরা খুঁজে পেয়েছিলাম। কি পেয়েছিলাম? La strada, la strada,
রাস্তা- রাস্তাটি খুঁজে পেয়েছিলাম।
la strada giusta, giusta. Abbiamo trovato la strada, আমরা সঠিক রাস্তা খুঁজে পেয়েছিলাম।
মানে সঠিক রাস্তাটি আমরা খুঁজে পেয়েছিলাম। খুঁজে পেয়েছিলাম।
Abbiamo trovato la strada giusta.
Right? Abbiamo trovato la strada giusta, আমরা সঠিক রাস্তা খুঁজে পেয়েছিলাম।
পেয়েছিলাম মানে giusta, giusta মানে এটা কি?
Quindi Abbiamo মানে আমরা জানি, trovare আমরা trovato মানে আমরা খুঁজে
giusto মানে সঠিক।
Ho trovato la strada
পাচ্ছি। Ragazzi, senti prima, strada হচ্ছে রাস্তা আর giusta হচ্ছে সঠিক। Giusto, giusta, right?
giusta. এই লেগে তো giusto পড়ছি তো, আর giusta, giusta মানে সঠিক আর giusto মানে ঠিক।
Giusto, giusta. হ্যাঁ, সঠিক, সঠিক। এটা femminile, Femminile আর ওইটা হচ্ছে maschile।
সঠিক সঠিক। Giusto মানে সঠিক।
হ্যাঁ, femminile আর maschile আপনার বুঝতে হবে। আ হলে femminile আর ও হলে maschile, right? ওকে, আমরা হচ্ছে pagina থেকে নেমে যাই আমরা হচ্ছে।
স্যার, giusto সঠিক, এখানে ফেমিনিন সেজন্য giusta চলে আসছে।
রাইট, ওকে। আমরা হচ্ছে কি trovare, trovare হচ্ছে কি trovare কোনটা? Future, trovare future. দেখি trovare futureর মধ্যে কি আছে। Io trove, কি হবে? Trove,
তবে র, তবে র, তবে র,
troverò, io troverò,
তবে র স্তপ।
tu, tu trove, troverai, tu troverai, lui অথবা lei, lui অথবা lei trove,
তবে রা। তবে
কি হবে? Trove,
তবে রা।
তে, তবে রা,
troverà. Noi কি হবে? Trove, trove
Ram,
Remo.
remo,
Ram,
Remo.
troveremo, troveremo, troveremo. সবগুলা futuro কিন্তু সবগুলা দেখবেন সেমই, ঠিক আছে? র আসে, রাই আসে, এইভাবে কিন্তু আসে, রেমোই আসে দেখবেন। Noi troveremo. Voi কি আসবে? Voi
রেতে।
troverete, voi troverete. Loro, loro
Loro hanno.
troveranno, loro
No.
হুম।
troveranno. ওকে, আমরা এখানে যেটা লিখলাম এটার মানে কি? এটার মানে হচ্ছে io troverò, io troverò, আমি আমি খুঁজে পাবো, আমি খুঁজে পাবো।
আমি আমি খুঁজে পাবো।
Tu troverai, তুমি খুঁজে পাবে। Lui অথবা lei troverà, সে খুঁজে পাবে।
পাবে।
Noi troveremo, আমরা খুঁজে পাবো। Voi troverete, তোমরা খুঁজে পাবে।
পাবো। তোমরা খুঁজে পাবে।
Loro troveranno, loro troveranno, তারা খুঁজে পাবে।
তারা খুঁজে পাবে।
পাবে।
লাস্ট আমরা কি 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 মানে কি করতেছি, পাবে লাগাই দিচ্ছি। Io trovo, tu trovi, ওটা কি verbo হচ্ছে presente। Io ho trovato, tu hai trovato, ওইটা verbo passato।
আব
Io troverò, tu troverai, এটা হচ্ছে কি verbo futuro। বুঝতে হবে, হ্যাঁ, verbo গুলা কিভাবে কাজ করতেছে। Quindi এখন আমি কি করতে পারি? এখন আমি পারি troverò, trove, trove, troverò, troverò কি? Una soluzione, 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 soluzione domani,
তো রান খুঁজে পাবো, খুঁজে পাবো।
আমি
domani, domani. Troverò una soluzione domani.
একটা সমাধান খুঁজে।
এটা মানে কি?
আগামীকাল একটা সমাধান হবে এটার। সমাধান খুঁজে পাবো আগামীকাল।
আপনার কথা। আমি কাল একটি una আছে কিন্তু, আমি কাল একটি সমাধান খুঁজে পাবো।
খুঁজে পাবো।
Troverò una soluzione domani.
হ্যাঁ,
আমি আগামীকাল একটি সমাধান খুঁজে পাবো।
একটা সমাধান খুঁজে পাবো।
পাবো।
পাবো, ক্লিয়ার? Tu, তুতে কি আসবে?
জি।
Troverai,
তো রাই।
তুমি তুমি খুঁজে পাবে।
কি খুঁজে পাবে, রাইট? তুমি খুঁজে পাবে, কি খুঁজে পাবে? La strada, la strada.
রাস্তাটি।
রাস্তা।
Tu troverai la strada, che significa?
রাস্তা।
Strada হচ্ছে রাস্তা, তুমি খুঁজে পাবে la strada, রাস্তাটি, রাইট? তুমি রাস্তা খুঁজে
পাবে।
পাবে। কি সহজ না? তুমি রাস্তা খুঁজে পাবে। Tu troverai la strada, তুমি রাস্তা খুঁজে পাবে, অথবা tu troverai la, ওই রাব্বি ভাই যেটা ইচ্ছে ওটা লাগাই দেন, রাইট? Loro, loro মানে তারা। Trove কি হবে? রা no।
আন।
Loro troveranno, তারা খুঁজে পাবে।
উম, উম,
Loro মানে তারা, troveranno তারা খুঁজে পাবে। Una nuova, una nuova একটি নতুন casa। Loro troverà, loro
বাড়ি।
বাসা।
বাসা।
তারা একটি বাসা খুঁজে পাবে।
troveranno una nuova casa.
তারা একটি নতুন বাড়ি মানে
তারা
নতুন
বাসা
নতুন বাসা খুঁজে
বাসা খুঁজে পাবে।
খুঁজে পাবে, খুঁজে পাবে,
পাইছে।
তারা
পাবে যেটা কি পাবে, কারণ কি আমরা ফিউচার নিয়ে কথা বলতেছি,
হ্যাঁ, খুঁজে পাবে।
রাইট? আমরা কি করতেছি, ফিউচার নিয়ে কথা বলতেছি যে আমি খাবো, আমি যাব, আমি করব, আমি পাবো, তারা পাবে, তারা খাবে, তারা খুঁজবে, তারা যাবে, তারা ঘুমাবে।
ফুতুরে।
সো যেটা করবে ওইটাকে কি বলে? ফুতুরে, ফিউচার। যেটাকে কি বলে? ফিউচার, যেটা সামনে আসবে। Quindi আমরা যদি এরকম কিছু দেখি diverso, tipo diversi, তাহলে আমরা কি মনে করবো যে হ্যাঁ এটা futuro আমাদের সামনে প্রেজেন্ট করতেছে, যেটা হবে সামনে, যেটা করতে হবে অথবা করব, যেটা হচ্ছে যে কোনো কিছু হইতে পারে। আর যেটা হচ্ছে কি, তো আমরা কি লাস্টে তো দেখবো যে কোনো ভার্বর ওইখানে কি, যেমন কি যে io ho trovato মানে কি, io ho trovato আমি খুঁজে পেয়েছিলাম, রাইট?
খুঁজে
আমি কি রাইট বলতেছি?
সি।
জি স্যার।
এখন আমি যদি এখানে দিয়ে দেই io non ho trovato,
Trovato, খুঁজে পাইনি।
আমি খুঁজে পাইনি।
পাইনি, পাইনি।
এখানে কি এটা এখানে কি এটা হবে?
ও।
এটা আমরা অটা মনে হয়।
Io ho non trovato, এটা কি এখানে এভাবে হবে?
No,
Io ho non trovato,
নন নন তোরবা তো দিলে ইউ আর অ বাদ দিলে ইয়ে হয়।
io non trovato, এটা
অ।
স্যার ঠিক আছে তো?
কি এখানে
নন তোরবা তো খুঁজে পাইনি।
বোঝেন।
বলেন, আপনি বলেন, আপনি বলেন।
নন তোরবা তো খুঁজে পাইনি, আমি খুঁজে পাইনি।
Io non ho trovato, io non ho trovato, আমি খুঁজে পাই নাই। Io non ho trovato হবে। এটা কি? এটা কিন্তু পুরাটা একসাথে, তারা কি একসাথে, এটা কি পুরা এই verboটাই হচ্ছে একসাথে বসবে। এখন এটাকে
মনটা আগে বলবো।
এখানে কি আমরা জানি ইওর পরে হচ্ছে সবসময় বসে ননটা, রাইট?
হুম,
সো ইও
হুম।
জি স্যার।
থাকলেও আমাদের এখানে এখানে ইও ইও থাকুক আর না থাকুক আমাদের কিছু আসতে যাইতেছে না। ইওটাকে আমি সরাই দিলাম। এখন আপনারা বুঝতেছেন না যে এটা your verbo। Ho
হ্যাঁ।
হুম।
trovato, non ho trovato, ho trovato, non ho trovato, ঠিক আছে? আর যদি আমরা যদি ইয়া করি, খাস বাংলায় বলি non trovato, capo non trovato lavoro, right?
আমি খুঁজে পাইনি।
অথবা trovato, trovato আমি খুঁজে পেয়েছি, trovato আমি খুঁজে পেয়েছি। সো trovato মানে কি? খুঁজে পেয়েছি। এখন আপনি যদি সঠিক verbo বলতে চান ওই ক্ষেত্রে কি এগুলা আপনার প্রয়োজন, না হলে আপনি মিক্স খেয়ে যাবেন। আপনি এখনো trovare, trovare, andare, mangiare, আপনি এভাবে শুধু verbo আপনি বলে দিতে পারেন। যখন verbi গুলো বসাবেন, দেন হচ্ছে pronomi গুলো সুন্দর মতো সাজাবেন। সো ফ্রাসের জন্য কি এগুলা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্তান্তে, ঠিক আছে? আমার কথাটা বুঝতে পারতেছেন আপনারা?
সি।
ওকে, সো এটা কি verbotrovare। আমরা কি করব নেক্সট ক্লাসে যেটা করতে হবে, আপনারা হচ্ছে এগুলো ভার্বগুলা এই যে Passato, Presente, Futuro তিনোটা মুখস্থ করে নিয়ে আসবেন। আমার কথা বুঝতেছেন? হ্যালো?
জি স্যার।
জি ভাই।
সো এই যে আজকে হচ্ছে যেটা হয়েছে এটাকে এগুলাকে মুখস্থ করে নিয়ে আসবেন, Passato, Presente, Futuro সবগুলো মুখস্থ করে নিয়ে আসবেন। আপনাদের এই গল্প মুখস্থ করার দরকার নেই, ফ্রাসে যেগুলো আমরা রেডি করছি এগুলো মুখস্থ করার প্রয়োজন নাই। চাইলে শব্দগুলো এখান থেকে শিখতে পারেন, এগুলো জিনিসপত্রের নামগুলো শিখতে পারেন। আমাদের ইম্পর্টেন্ট verbo পুরাটা মুখস্থ করে নিয়ে আসবেন। সো রাব্বি ভাই বুঝতে পারছেন? মেহেদি?
হ্যাঁ ভাই।
সো আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে পরবর্তীতে লাইভ ক্লাসে আর কি আবার হচ্ছে নতুন কিছু শিখবো। আমি হচ্ছে রেকর্ডিং অফ করে দিচ্ছি। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।